আমি আবার আপনার ব্লগ বানাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমরা যারা মোটরসাইকেল চালাই তারা অনেকেই একটা দুশ্চিন্তার মধ্যে থাকি যে কোন মোবাইল ইউজ করবো, কোন মোবাইল দিলে আমার গাড়ি ভালো থাকবে, কিভাবে গাড়ি চালালে আমার গাড়ি ভালো থাকবে। তো আপনাদের জন্য ছোট্ট একটা টিপস, যদিও আমার এক্সপিরিয়েন্স কম এদিকে, তারপরেও আপনার আজকে আপনাদের সামনে একটা মোবাইল নিয়ে আসবো। সেটা হচ্ছে ভালোদের মধ্যে এটা একটা ভালো মোবাইল, আপনারা এটা ইউজ করতে পারেন, সমস্যা নাই। সেটা হচ্ছে এই যে মতুল, এই মতুলটাও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। হ্যাঁ, এটা আপনার বিশেষ করে আপনার হান্ড্রেড সিসি গাড়িগুলা, ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়িগুলাতে এটা ইউজ করতে পারেন। আর ওয়ান ফিফটি যে গাড়িগুলা সেটাতেও এটা ব্যবহার করা যায়, তবে এটার আপনার এটা হচ্ছে আপনার টোয়েন্টি ওয়াট থেকে চল্লিশ, মানে এটার গ্রেড। তো এটা আপনার যদি ওয়ান ফিফটিতে ইউজ করেন তাহলে খুব বেশি চালাইতে পারবেন না। তবে এটা বিশেষ করে আপনার বাজাজ প্লাটিনা বলেন, টিভিএস বলেন, ওয়ান টোয়েন্টি ফাইভ যে গাড়িগুলা এবং হান্ড্রেড সিসি গাড়িগুলাতে এগুলো এটাতে খুবই ভালো এবং এটা আপনি ব্যবহার করতে পারেন মতুল। এটা তে ইনশাল্লাহ মানে যতগুলো ভালো মোবাইল আছে তাদের তাদের মধ্যে এ আছে। হ্যাঁ, যদি পাঁচটা থাকে ভালোর মধ্যে তাও এ থাকবে মতুল। তাই আপনার গাড়িকে সুরক্ষা দিতে আপনার গাড়ির কিন্তু প্রাণ হচ্ছে আপনার এই ইঞ্জিনের মোবিল। এই মোবিলটা মতুল ইউজ করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।